পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের জীবনে যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, যখন আমরা কি করব ভেবে পাই না, তখন আমরা দেওঘর ঠাকুরবাড়িতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে ছুটে যাই, তাকে সমস্যা নিবেদন করে সেই সমস্যার সমাধান পাওয়ার আশায়। কিন্তু এখন আমরা এতটাই ব্যস্ত যে দেওঘর ঠাকুরবাড়ি যাওয়াও আমাদের সবসময় হয়ে ওঠে না। কিন্তু আচার্যদেবের কথাগুলো আমরা যদি একটু শুনে রাখি, তাহলে কিন্তু সেই সমস্যায় যদি আমরাও পড়ি, তাহলে আচার্যদেবের সমাধান বার্তা কাজে লাগিয়ে আমরা কিন্তু উপকৃত হতে পারি। আমাদের জীবনে সমস্যার শেষ নেই, আর সেই সমস্যা থেকে বেরোতে গেলে আচার্যদেবের সমাধান বার্তা অবশ্যই দরকার। না হলেই আমরা আমাদের পথ থেকে অনেক দূরে সরে যাব। আচার্যদেব বিভিন্ন সমস্যার এত সুন্দর সমাধান দেন যা আমাদের ভাবনার বাইরে। আমাদের ভাবনা যেখানে শেষ হয়, তাঁর ভাবনা সেখানে শুরু হয়। তিনি কখনো হাসির ছলে বা কখনো যুক্তি দিয়ে এমনভাবে সমাধান দেন যাতে যে কোনো সমস্যা আমাদের কাছে আর সমস্যা বলেই মনে হয় না। আজকে আমরা এরকমই আচার্যদেবের কিছু সমাধানের কথা শুনব। এক নেশাগ্রস্ত ব্যক্তি চরম হতাশায় তার কুঅভ্যাসের কথা জানালেন। হতাশার কারণ, যেহেতু খারাপ জেনেও সে নেশা ছাড়তে পারছে না। শুনে সরসে আচার্যদেব তাকে বললেন, তুমি তো নিজেকে দধিচি মুনির মতো নিজের হাড় দিয়ে অস্ত্র বানিয়ে অসুরকে দমন করতে সাহায্য করছো। দেখেছ না করোনার সময় মুদ্রাস্ফীতি কেমন নেমে গেছিল? তখন তো তোমাদের মতো মদ্যপায়ী ব্যক্তিরাই মদ খেয়ে মুদ্রাস্ফীতি বাড়াতে সাহায্য করেছে। এদিক দিয়ে তুমি তো নিজেকে বলি দিয়ে সরকারকে সাহায্য করছো, তাই না? তিনি তারপর ভাইটিকে অনেক কথা বলে বোধে উন্নীত করে মদ থেকে বিরত থাকার পরামর্শ দিলেন।
এ প্রসঙ্গে শ্রী শ্রী আচার্যদেব আরও বলছেন, যার কোনো গুণও নাই ঠাকুর তাকে কেমন ডিফেন্ড করছেন। সহাস্যে বলছেন, ও কিন্তু তামাকটা ভালো সাজে, তামাক খান ঠাকুর। তিনি যখন একথা বলছেন তখন আর কারো কথা থাকে না কোনো যুক্তিতে এ কথা কাটার। অপর প্রসঙ্গ ওঠায় আচার্যদেব বলছেন, ঠাকুরকে ভালোবাসতে হলে সহজ ভালোবাসা চাই, যেমন শিশু তার মাকে ভালোবাসে। মা তাকে মারছে, অথচ সে মায়ের কোলে আশ্রয় নিতেই তাকে আঁকড়ে ধরছে। ঠাকুরের মার প্রতি আবেগ ভালোবাসাটা সে ধরনেরই। আচার্যদেব শ্রী শ্রী দাদার কথা উল্লেখ করে বলছেন, শ্রী শ্রী দাদার একটা গান আছে, অবোধ শিশু মাকে ধরে, যেমন থাকে তেমনি করে, যেজন তাকে ধরে তারই পরাণ ভরা শান্তি রয়। বিশ্ব মঙ্গল চিন্তামণি, তুলসীদাস রত্নাবলী, চণ্ডীদাস রজকিনী, এদের প্রেমও ওই জাতীয়। ডাক্তার কৃতিসুন্দর গুরু পুনেতে এমডি পড়ার সুযোগ পেয়েছেন। দিন দশেক আগে সেখানে যোগ দিয়েই আবার উৎসবে যোগ দেওয়ার জন্য এসেছেন। আগামী তিরিশে নভেম্বর ফিরে যাবেন, আবার ইংরাজি নববর্ষে আসার সুযোগ পাবেন। এসব কথা কৃতিদা আচার্যদেবকে জানিয়ে বলেন, আমার এতদিন এখানে ছেড়ে আসার কথা ভেবেই তো চিন্তা হচ্ছে, একেবারে স্বর্গ থেকে নরক। আচার্যদেব বলছেন, তা কেন? আমার এই জায়গাতেই ঠাকুর আছেন, আর কোথাও নেই তা মনে হয় না। তিনি আমার সাথে সব সময় সব জায়গাতেই আছেন। হয় তিনি আছেন, নয় নেই। আর তিনি না থাকলে স্বর্গও নরক। কত বৈচিত্র্যের সমারোহ তাঁর সান্নিধ্যে। এক মা তার স্বামীর ব্যবহারে বিরক্ত সূচক অভিযোগ জানালেন। আচার্যদেব শুনে বলছেন, তাহলে কি স্বামীটাকে পরিবর্তন করতে চাও? মাটি লজ্জিতভাবে বলেন, না না, বলেও তার অভিযোগের কথাই বলতে থাকেন। তিনি ওই মাটিকে বলছেন, আমার বাবা মায়ের কোনো আচরণ ব্যবহার পছন্দ হচ্ছে না, খারাপ লাগছে, তখন আমি কি করব? বাবা মাকে বাদ দিয়ে আরেকজনকে বাবা মা বানাবো, না আমার মনের দৃষ্টিভঙ্গিটাকে বদলাবো? এটা আমার বর, তার ভালো মন্দ সব কিছু নিয়ে সে আমার।
তার কোন আচরণ পছন্দ হচ্ছে না, সেগুলো এড়িয়ে যাব। কলে হাত ধুতে গিয়ে অযথা কল খুলে জল নষ্ট করছে, করুক গা। খেতে বসে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে, খাকগা, আমি গুটিয়ে নেব। এই রকম ছোটোখাটো বিষয় এড়িয়ে যেতে হয়, তাহলে আমার মনের শান্তি অক্ষুণ্ণ থাকবে। কি দরকার যখন তখন ঝামেলা পাকানোর? এক মা তার ছয় সাত বছরের ছেলের জেদ বিষয়ে অভিযোগ জানালেন। জিনিসপত্র ভাঙে, কিছু বললে লাথি মারে। আচার্যদেব মাটিকে বোঝাতে গিয়ে বলছেন, এর জন্য মূলত ছেলেটি যত না দায়ী, আপনি তার চেয়ে অধিক দায়ী। ছেলে জেদ করলে তাকে একা ফেলে রেখে চলে যাবেন, যতক্ষণ না ও নিজে ফিল করে যে জেদ করলে আমি একা হয়ে যাব। এই মনোভাব না আসা পর্যন্ত কিছুতেই তার কাছে যাওয়া চলবে না। ও যখন নরম হয়ে স্বাভাবিক আচরণে আসার পর আপনার কাছে আসবে, তখন তাকে বোঝান। এটা পারবেন? এই প্রশ্নে মাটি দ্বিধান্বিত। বলেন, ও নিজের মাথা ঠুকতে থাকে। আচার্যদেব বলছেন, মাথা ঠুকুক যাই করুক, ওর ব্যথা লাগবে, ও কাঁদবে, কিন্তু কিছুতেই নরম হওয়া চলবে না। ওটা ওর রেমেডি, আর অন্য কোনো পন্থা নেই। এ না করলে ওর যখন বয়স পনেরো ষোলো হবে, আপনাকেই লাথি মারবে, বিয়ে করলে বউয়ের সাথে থাকতে পারবে না। এসবের জন্য দায়ী হবেন আপনি। তাই আমি যা বললাম তা করতে পারবেন? মাটি বলেন, অতটা করতে পারবো না, আপনি আশীর্বাদ করবেন, আপনার কাছে এই জন্য এসেছি। আচার্যদেব তা শুনে খানিকটা উষ্মার স্বরে বলছেন, আপনি আমার কাছে আসেননি, আপনি এসেছেন কোনো একটা জাদু দেখতে, কিছু না করে পেতে। উনুন, রুটি তৈরির সরঞ্জাম মজুত, আপনা আপনি রুটি হয়ে যাবে? আপনি ভাবছেন আপনা আপনি রুটি হোক, তা কখনো হয় না। তাই যা বললাম এগুলো করতে হবে। হয় যা বললাম এগুলো করেন, নতুবা একজন চাইল্ড সাইকোলজিস্টের পরামর্শ নেবেন, তিনি যা বলবেন করবেন। এক ভাই নিবেদন করলেন, আজ্ঞে একজন হয়তো আমাকে বিরক্ত করছে, আমি তখন উপেক্ষা করলাম, পরেও যদি ও এরকম করতে থাকে তাহলে কি কোনো অ্যাকশন নেওয়া চলবে না?
আচার্যদেব বলছেন, তুমি তাকে এভাবে বলতে পারো, যখন সে আবার আসবে বলবে, কি রাধারানী, শ্যামের বাঁশি শুনতে এলে? তাকে রাধারানী বলে যখনই উপহাস করতে পারবে তখনই দেখবে সে চুপসে গেছে। ও বুঝে যাবে তুমি ওর পিছনে লাগছ, তুমি ওর আচরণে বিরক্ত বোধ করছো না, তখন ও নিজেকে শুধরে নেবে। করে দেখো। প্রসঙ্গক্রমে বলছেন, রাবণের যুদ্ধে হারার কারণ কৌশলগত ভুল পরিকল্পনা নেওয়া। উনি রোজ এক একজনকে সেনাপতি করে যুদ্ধে পাঠাতেন। একসাথে ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ, নিজে মানে সবাই মিলে যুদ্ধ করতেন না। অহংকারের দরুন ভাবতেন ওদের জন্য এ একাই যথেষ্ট, আর সেই জন্যই এক একজন পরাজিত ও নিহত হতেন। সেই শোকের আঘাত পেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পুনরায় আরেকজনকে সেনাপতি করে পাঠাতেন, তিনিও হেরে নিহত হতেন। এই করেই যুদ্ধে হেরে বসলেন। আমাদের যে এই জীবন, সেটাও একটা যুদ্ধের মতো। আমাদের জীবনেও অনেক রণনীতি কাজ করে, কিন্তু আমাদের এই রণনীতি কোথায় কখন খাটবে, কোন রণনীতি ঠিক কোনটা ভুল, সেটা আমরা বুঝতে পারি ঠাকুরকে ধরে। কারণ এই রণনীতি আমরা ঠাকুরের কাছে ছাড়া, আচার্যদেবের কাছে ছাড়া অন্য কোথাও পাব না। আবার এই রণনীতি না হলেও আমাদের জীবন ঠিকভাবে চলবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত ঠাকুরকে ধরে, আচার্য সঙ্গ করে আচার্যদেবের কাছ থেকে জীবনের এই রণনীতি, এই উপদেশগুলো জীবনে আয়ত্ত করা। তাতে শুধু আমাদের নিজেদের জীবনই নয়, আমাদের পরিবার, আমাদের পারিপার্শ্বিক প্রত্যেকের জীবন উন্নত হবে। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.